নিতে চান ছেড়ে দিলাম।
আর ভাই করলেনটা কি, ফেলাই দিলেন?
রেডমি থার্টিন সি মাত্র চার দিন ইউজ হওয়া ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই phone Samsung M ten box সহ পেয়ে যাবেন আজকে মাত্র পাঁচ হাজার টাকা। ও ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ডিভাইস, পাঁচ হাজার মিলিয়াম্পের ব্যাটারি, এক চার্জে তিন দিন যাবে। জন্য এই ফোনটা নিয়ে আসা হয়েছে পেন সহ এবং fully workable pen. Oppo A seventy eight আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের phone. Vivo Y seventy three S five G বারো জিবি পাঁচশো বারো জিবি র্যাম রোম স্টোরেজের পাঁচ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন, ছয় জিবি একশো আঠাশ। আজকের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলে একটি এমআই থ্রি শাওমির একটা স্মার্টফোন বক্স চার্জার সহ সম্পূর্ণ ফ্রিতে গিফট পেয়ে যায়। আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফুল ওয়াটারপ্রুফ এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস আজকে পেয়ে যাবেন offer. Redmi Note ten Pro অসাধারণ গেমিং পারফরমেন্স সহ এই ডিভাইসটি আজকে পেয়ে যাচ্ছেন পানির দাম। গরিবের আইফোন থার্টিন প্রো ম্যাক্স আজকে ধামাকা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ Base-band। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের huge collection, Indian pure hand used যারা ফোন নিতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু এই ডিভাইসগুলো একদম আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। তারা কিনা বক্স চার্জার সহ used phone কিনতে চান এই ফোনগুলোও কিন্তু নিতে পারবেন। ভিউয়ার্স অবশ্যই আজকে বিশেষ ডিসকাউন্টে এই ফোনগুলো কিনতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার অবশ্য আবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে অফারটা থাকবে কেমন?
আজকে প্রত্যেকটা ফোনের উপরে হিউজ ডিসকাউন্ট অফার থাকবে এবং প্রত্যেকটা অথেন্টিক ফোন পাবেন এবং ফ্রেশ কন্ডিশনে ফোন দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবে। ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন,
শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড, রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, শপ নাম্বার তিনশো বত্রিশের এ, শপের নাম হচ্ছে Base-band.
আসলে তো আপনাকে পাবে।
হ্যাঁ, আমাকে পাবেন এবং অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটিতে আছে এটাতে আপনারা হোয়াটসঅ্যাপ পাবেন, যোগাযোগ করতে পারবেন।
ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায়?
ঢাকার বাহির থেকে আমাদের পাঁচ হাজার টাকার ফোনের জন্য পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হয়। পাঁচ হাজার টাকা থেকে তার উপরে যে কোনো প্রোডাক্টের জন্য এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হয়। অ্যাডভান্স করার পরে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা সদরে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রোডাক্টগুলো কন্ডিশনে পৌঁছে যায়। আজকে আমরা শুরু করব ইন্ডিয়ান ইউজ ফোন দিয়ে, হ্যান্ড ইউজ যে ফোনগুলা।
হুম হুম
আজকে কিন্তু আপনারা স্যামসাং ফোন আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার টাকায়।
অনলি পাঁচ হাজার টাকা। মডেল কি এটা?
স্যামসাং, এটা স্যামসাং এম টেন এবং এটা অরিজিনাল আইএমই ম্যাচিং বক্স সহ আমাদের কাছে জি
বক্স সহ পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স। আজকের অফার প্রাইস অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন।
অনলি পাঁচ হাজার টাকায় কিন্তু স্যামসাং এর এই ডিভাইসটা নিতে পারেন। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন।
জি, তারপর আমরা চলে যাব হচ্ছে গরিবের আইফোন থার্টিন প্রো ম্যাক্স।
ওকে, হুম
এই ফোনটা পেয়ে যাবেন রিয়েলমির একটা ফোন, রিয়েলমি, এটা হচ্ছে C fifty three.
হুম C fifty three গরিবের আইফোন থার্টিন প্রো ম্যাক্স অবশ্য।
জি, গরিবের আইফোন থার্টিন প্রো ম্যাক্স যেহেতু শুরুতেই বলছি, এবং এটার প্রাইসটাও থাকবে খুব সুন্দর একটা ধামাকা প্রাইস।
হুম
আর এটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টে।
কত পাবো আজকে?
আজকে দিয়ে দিব হচ্ছে ভাইয়া অনলি দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো।
জি, দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এটা পেয়ে যাচ্ছেন রিয়েলমি ডিভাইস। অবশ্য ভিউয়ার্স অনেকেই বলে থাকে গরিবের আইফোন থার্টিন প্রো ম্যাক্স কি তিন ক্যামেরার মধ্যে দেখতে সুন্দর একটা ডিভাইস, নিতে পারেন কিন্তু।
জি জি, তারপর আমরা চলে যাব হচ্ছে Realme nine I, ছয় জিবি, হ্যাঁ স্পেশাল এডিশন, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ডিভাইস রিয়েলমি নাইন I.
Realme nine I special এডিশন,
আপনারা যদি ড্যামেজ না করেন এই ফোনটা যে কন্ডিশনে আছে এই কন্ডিশনে ইনশাল্লাহ আগামী তিন বছর আপনারা ব্যবহার করতে পারবেন উইদাউট এনি প্রবলেম।
হুম তিন বছরেও কিছু হবে না।
আর ছয় জিবি একশো আঠাশ জিবি রিয়েলমি নাইন I আজকে আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো রিয়েলমি নাইন I আজকের অফারে অনলি বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, বারো হাজার, জি জি বারো হাজার পাঁচশো টাকায়।
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, তারপর আমরা চলে যাব হচ্ছে আপনাদের খুব পছন্দের একটা ফোন, সেটা হচ্ছে Redmi Note ten Pro.
Redmi Note ten Pro
Redmi Note ten Pro classic ডিভাইসের মধ্যে, মানে রেডমি নোট সিরিজের মধ্যে, টেন সিরিজের মধ্যে Note ten, Note ten S, Note ten Pro, Pro Max, এই ফোনগুলো প্রচুর সেল হয়েছে, প্রচুর, এবং এখনো প্রচুর ডিমান্ড আছে। নোট টেন প্রো আমাদের কাছে পাবেন হচ্ছে আজকে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে, আর এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে অনলি পনেরো হাজার টাকা।
কত পাচ্ছে? অনলি পনেরো হাজার, অনলি পনেরো হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, পনেরো হাজার টাকা। জি, তারপর আমরা চলে যাব হচ্ছে ভিভোর কিছু ডিভাইস দেখাবো শুরুতেই।
ওকে,
এটা হচ্ছে Vivo Y one hundred A.
হুম Vivo Y hundred A hmm
G, Y hundred A, এটা আমাদের কাছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে পাবেন, আর প্রাইসটা থাকবে হচ্ছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
অনলি পনেরো হাজার পাঁচশো ভিভো ওয়াই হান্ড্রেড এ দুই হাজার চব্বিশ সালে লাস্টের মডেল অবশ্য ভিউয়ার্স, দেখতেও কিন্তু অসাধারণ একটা ডিভাইস,
জি, একদম লেটেস্ট একটা ফোন। জি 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 যারা বড় ক্যামেরা কাটআউটের ফোন চান তারা এই ফোনটা নিতে পারেন।
এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন অনলি পনেরো হাজার পাঁচশো।
জি, পনেরো হাজার পাঁচশো টাকায়। তারপর আমরা চলে যাব হচ্ছে Vivo V twenty seven Pro, আট জিবি একশো আঠাশ জিবি, এটা একদম অরিজিনাল বক্স সহ আমাদের কাছে পাবেন।
Vivo হুম আট একশো আঠাশের ডিভাইস, কার্ভ ডিসপ্লে,
আর এটার প্রাইসটা থাকবে আজকে রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে অনলি পঁচিশ হাজার টাকায়।
অনলি পঁচিশ হাজার টাকায় Vivo V twenty seven Pro.
জি, পঁচিশ হাজার। জি, এক পিস করে ডিভাইস।
ভাই অন্য অন্য শপে কিন্তু সাতাইশ সাড়ে সাতাইশ করে চলে।
জি, আমাদের কাছে কিন্তু ডিভাইসটা পাবেন হচ্ছে অথেন্টিক এবং বক্স সহ। আর বলে রাখি দর্শক মন্ডলী, আমাদের যে ইউজ ডিভাইসগুলো এগুলা কিন্তু রেগুলার স্টক রিলোড হয় না, মানে যেটা থাকে ওইটা এক পিস সেল হওয়ার পরে ওই মডেলটা আবার আসবে কিনা আমরা বলতে পারি না।
হুম
তাই যারা নিতে চান, নিতে ইচ্ছুক, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।
আজকের অফারে অনলি পঁচিশ হাজার পাঁচশো।
জি, পঁচিশ হাজার পাঁচশো।
ওকে,
তারপর আমরা চলে যাব হচ্ছে Vivo Y fifty three S.
Y fifty three S
G, Vivo Y fifty three S, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আর এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
হুম অনলি বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটা।
জি, বারো হাজার পাঁচশো টাকা দিয়ে, বারো, জি জি, খুবই সুন্দর।
দেখতেও তো অনেক সুন্দর অবশ্যই, ফ্ল্যাগশিপ একটা ডিভাইসের মতো নিতে পারেন।
জি জি, ইনশাল্লাহ। তারপর আমরা চলে যাব হচ্ছে, আপনারা অনেকেই বলেন ভাই পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি লাগবে, ভাইয়া ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি লাগবে, নিয়ে আসছি সাত হাজার এমএএইচ এর ব্যাটারি।
সাত হাজার এমএএইচ এর ব্যাটারি,
জি, সাত হাজার এমএএইচ এর ব্যাটারি, এটা হচ্ছে স্যামসাং এর F sixty two.
হুম
F sixty two এই ডিভাইসটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে। আজকে প্রাইসটা দিয়ে দিব অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, এবং এটা কিন্তু আমাদের কাছে বক্স সহ পাবেন।
অনলি অনলি ষোলো হাজার, অনলি ষোলো হাজার, ষোলো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
হ্যাঁ, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা এবং বক্স সহ পাবেন সাত হাজার এমএএইচ এর এই ডিভাইসটা।
বলতে গেলে একটা পাওয়ার ব্যাংক, সাত হাজার এমএএইচ এর big battery.
জি, Samsung A fifteen five G.
A fifteen five জিটা
G, A fifteen five G, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা অনলি ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন আজকে ষোলো হাজার পাঁচশো টাকায়।
এটাও ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, ষোলো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, আমি আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় দিব, পনেরো হাজার পাঁচশো টাকায় দিব।
অনলি পনেরো হাজার পাঁচশো। ভাই কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিছে, নিতে পারেন অনলি পনেরো হাজার পাঁচশো টাকায়।
জি, ইনশাল্লাহ। আর স্যামসাং এর লেটেস্ট ফোনের মধ্যে একটা ফোন আসছে, এটা হচ্ছে Samsung M thirty five.
হুম M thirty five
এখনো শোরুম প্রাইস চলতেছে ছত্রিশ হাজার টাকা, আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব, fifty percent discount দিয়ে দিব।
ভাই আজকে কত দিবেন? fifty percent discount দিয়ে দিবেন।
এবং এম থার্টি ফাইভটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে আসছে আমাদের কাছে ছয় হাজার এমএএইচ ব্যাটারি সহ, আর এটার প্রাইসটা থাকবে অনলি আঠারো হাজার।
অনলি আঠারো হাজার টাকা।
জি,
ছত্রিশ হাজার টাকার ফোন পেয়ে যাচ্ছেন আজকে আঠারো হাজার টাকা, কিন্তু ফিফটি পার্সেন্ট discount, রানিং ফোন অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন স্যামসাং এর এই ডিভাইসটা।
আঠারো হাজার টাকা। এবং এটা এখনো শোরুমে আছে রানিং। জি, তারপর আমাদের কাছে পেয়ে যাবেন গুগলের phone, Google Pixel six.
Google Pixel six,
জি, পিক্সেল সিক্স আট জিবি একশো আঠাশ জিবি, আজকে আমরা দিয়ে দিব হচ্ছে পিক্সেল সিক্স অনলি পঁচিশ হাজার টাকা।
হুম অনলি পঁচিশ হাজার টাকায়।
জি, পঁচিশ হাজার টাকা দিয়ে
শপে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, বলে দেন, যান দিয়ে দেন আজকে।
চেষ্টা করবো দেওয়ার, যান
ওকে ভাই কিন্তু চেষ্টা করবে, আপনারা চলে আসেন।
ইনশাল্লাহ চেষ্টা করব, যদিও প্রত্যেকটা ফোন খুব ডিসকাউন্টে দিতেছি।
ওকে হুম
এরপরে Motorola G Stylus two thousand twenty one, এটা পাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
হুম অনলি বারো হাজার পাঁচশো টাকায় মটোরোলা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, ফুল অথেন্টিক একটা ডিভাইস পেয়ে যাবেন আজকের অফারে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
জি, বারো হাজার পাঁচশো। জি, মটোরোলা ডিভাইস বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা। তারপর আমাদের কাছে পাবেন G Stylus two thousand twenty two, যারা হচ্ছে মানে
হুম স্যামসাং এর ফোন পছন্দ,
বাজেটের জন্য স্যামসাং এর ফোন নিতে পারতেছেন না নোট সিরিজের, তাদের জন্য এই ফোনটা নিয়ে আসা হয়েছে পেন সহ এবং ফুললি ওয়ার্কেবল পেন। ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের G Stylus two thousand twenty two আমাদের কাছে আজকে পেয়ে যাবেন অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
অনলি পনেরো হাজার পাঁচশো টাকায়।
জি, পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু মটোরোলা ডিভাইস কিন্তু ভিউয়ার্স,
জি, মটোরোলা ডিভাইস, মটোরোলা ডিভাইসগুলো খুব লং লাস্টিং হয়।
লং লাস্টিং হয় অবশ্য, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন।
জি, ব্যাটারি ব্যাকআপটাও খুব ভালো পাবেন।
ব্যাটারি ব্যাকআপও ভালো পাওয়া যাবে।
আইফোনের যে ফোনটি দেখাবো iPhone X, দুশো ছাপ্পান্ন G B only device iPhone X আমাদের কাছে আজকে পেয়ে যাবেন অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
iPhone X অনলি একুশ হাজার পাঁচশো আইফোন এক্স দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট এটা কিন্তু ভিউয়ার্স, ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, একুশ হাজার পাঁচশো টাকা। জি, সব কিছু ওকে আছে এবং ফ্রেশ কন্ডিশনে আছে। জি, ব্যাটারি চেঞ্জ তো অবশ্যই থাকবে, যেহেতু আগের ফোন, এটা ব্যাটারি চেঞ্জ থাকবে।
এগুলো কি ব্যাটারি চেঞ্জ হবে? আগের ফোন ব্যাটারি চেঞ্জ হবে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ পেয়ে যাবে।
আর যেটা হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পাবেন, ট্রুটন পাবেন, ফেস আইডি সবকিছু ওকে থাকবে।
ওকে
আর অথেন্টিক ডিভাইস আছে আমাদের কাছে, অথেন্টিক বলতে কোনো কিছু চেঞ্জ ছাড়া। এটা হচ্ছে আইফোন ইলেভেন, এটা হ্যাঁ আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ পাবেন, ট্রুটন ফেস আইডি সবকিছু একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ব্যাটারি হেলথটা পাবেন হচ্ছে এইটটি ওয়ান।
চেঞ্জ ছাড়াই আইফোন ইলেভেন হুম হুম এইটটি ওয়ান
আর আজকে আমরা আইফোন ইলেভেন দিয়ে দিব অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি তেত্রিশ হাজার পাঁচশো iPhone eleven original box charger I M E I matching box.
জি, এবং এটা original I M E matching box সহ।
এটা কি ইউএসএ ভেরিয়েন্ট নাকি ভাই?
না, এটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্টটা।
ইন্ডিয়ান ভেরিয়েন্ট আজকের অফারে অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, অল ওকে আছে ভিউয়ার্স, নিতে পারেন।
জি, তেত্রিশ হাজার পাঁচশো টাকা। জি, এবং এটা কিন্তু পিছনে ভাইয়া পলি করা, ঠিক আছে, একটু দাগ দেখা যাচ্ছে, এটা কিন্তু পলির দাগ, পলি করা।
পলি করা। হুম
ফোনটা মোটামুটি ফ্রেশ আছে। তো এই ছিল আমাদের ইউজ ফোনের কালেকশন, হ্যান্ড ইউজড এবং ইন্ডিয়ান ইউজড। এখন আমরা চলে আসবো হচ্ছে ফ্যাক্টরি থেকে আমাদের যে সরাসরি ফোনগুলো আসে সেগুলা। তো শুরুতেই আমি একটা ফোন দেখাবো। হ্যাঁ, এই যে দেখেন এই ফোনটা, এই ফোনটার নাম হচ্ছে Cat S twenty two flip.
হুম
যারা হচ্ছে ফোন নিতে চান, ছেড়ে দিলাম ভাই, ফ্লোর ভেঙে চলবে মানে এই যে দেখেন এটা এখনো রানিং আছে, এই যে দেখেন।
আর ভাই করলেনটা কি, ফেলাই দিলেন ভাই? চলবে ভাই। ভিউয়ার্স এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু ফোন কিন্তু রানিং,
এবং এই ফোনটা ফ্লোর ভেঙে যাবে, ফোন ভাঙবে না ইনশাল্লাহ।
ফোন ভাঙবে না।
আর এটা উপরে হচ্ছে টাচ, নিচে হচ্ছে ট্র্যাক প্যাড, কিপ্যাড, তিনটা ফিচার একসাথে পাবেন।
হুম
দুই জিবি ষোলো জিবি ভেরিয়েন্টের এই ফোন, দুইটা সিম ইউজ করতে পারবেন এবং ফোর জি ভেরিয়েন্ট, মানে ফোর জি নেটওয়ার্কের এই ফোনটা। আর তাছাড়াও ব্যাটারি ব্যাকআপটা খুব ভালো পাবেন। পিছনে দেখেন, ব্যাটারি চেঞ্জ করতে হলে এটা প্লাস দিয়ে খুলতে হবে ভাইয়া।
ও আচ্ছা,
এবং এটার সাথে কিন্তু অরিজিনাল আইএমইআই ম্যাচিং বক্সও আছে।
বক্সও আছে, বক্সও পেয়ে যাবে।
জি, অরিজিনাল অরিজিনাল আইএমইআই ম্যাচিং বক্সও আজকে পাবেন। আর ফোর জি ফোন।
এটা ফোর জি ফোন তাই না ভাই?
আর এই ফোনটা যারা নিতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকায়।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আর এছাড়াও আমাদের কাছে আজকে আরো হিউজ পরিমাণ ফোনের কালেকশন আছে।
হুম,
আরেকটা জিনিস আমি বলে দেই, এই ভিডিওতে যদি এক হাজার লাইক পড়ে এবং সর্বোচ্চ শেয়ার হয় এবং ভালো একটা ভিউজ আসে, সর্বোচ্চ শেয়ার দাতাকে একটা স্মার্টফোন গিফট করা হবে।
একটা স্মার্টফোন গিফট করে দেবেন আজকে
জি, একটা স্মার্টফোন গিফট করা হবে Xiaomi Mi three. এই ফোনটা সম্পূর্ণ আমরা ফ্রিতে গিফট করে দিব। প্রাইজের ফোন দিয়ে শুরু করবো Oppo F one S।
Oppo F one S।
এখন যে ফোনগুলো, একটা হচ্ছে ফ্যাক্টরি ফোন, এই ফোনগুলো আমাদের কাছে পাবেন হচ্ছে Oppo F one S চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টে।
হুম,
আর এটা আমাদের কাছে প্রাইস থাকবে আজকে অনলি চার হাজার পাঁচশো টাকা।
অনলি চার হাজার পাঁচশো টাকা কিন্তু ভিউয়ার্স।
জি, চার হাজার পাঁচশো টাকা।
সামনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন হোম বাটনে।
জি, হোম বাটনে ফিঙ্গার, চার হাজার পাঁচশো টাকা।
আজকের অফারে অনলি চার হাজার পাঁচশো।
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন রেডমি ফাইভ, তিন জিবি বত্রিশ জিবি ভেরিয়েন্টের রেডমি ফাইভ একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটিতে আছে এবং এটা আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে আজকে অনলি পাঁচ হাজার সাতশো টাকা।
রেডমি ফাইভ অনলি পাঁচ হাজার সাতশো, মেটাল বডি ডিভাইস কিন্তু ভিউয়ার্স, অনলি পাঁচ হাজার সাতশো।
জি, পাঁচ হাজার সাতশো টাকা। মেটাল বডির ডিভাইস, ব্যাটারি ব্যাকআপটাও ইনশাল্লাহ ভালো পাবেন, ক্যামেরা কোয়ালিটিও যথেষ্ট ভালো এই ফোনটার।
ওকে,
তারপর আমরা চলে যাব হচ্ছে Vivo Y ninety three, full display ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ফোন আজকে আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো টাকায়।
হুম, অনলি পাঁচ হাজার পাঁচশো। ভিভো Y ninety three ছয় একশো আঠাশি ডিভাইস, র্যাম রোম হিসাব করলেও কিন্তু ছয় হাজার টাকা হয়, সেখানে আজকে অফারে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা, Y ninety three, ছয় জিবি ছয় একশো আঠাশ, দুটো সিম এসডি কার্ড ইউজ করতে পারবেন। হ্যাঁ ভাইয়া, ভিভো ওয়াই এইটটি ফাইভ পাঁচ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
হুম হুম
আর এটা বক্স চার্জার সহ থাকবে এবং ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, বোথ সাইডে পলি করা আছে।
ওকে,
তারপরে আমাদের কাছে মোটামুটি একটা ভালো স্টক আছে ভিভো ওয়াই নাইনটি ফাইভের।
Y ninety five
আর ভিভো ওয়াই নাইনটি ফাইভটা আমাদের কাছে পাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে অনলি ছয় হাজার টাকায়।
অনলি ছয় হাজার টাকা।
জি, ছয় হাজার টাকা দিয়ে।
Vivo Y ninety five fingerprint সহ পেয়ে যাবেন আজকের অফারে অনলি ছয় হাজার টাকা।
জি, অনলি ছয় হাজার টাকা। এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, জি, ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন।
বিগ ডিসপ্লে ফোন এটা, আর ফুল ডিসপ্লে পেয়ে যাবেন এটা।
এরপর আমরা চলে যাব হচ্ছে ওপ্পোর কালেকশনে। ওপ্পো শুরুতে যে ফোনটি দেখাবো Oppo A three S.
Oppo A three S colour আছে, হুম,
দেখেন কালার কোয়ান্টিটি আছে, ইনশাল্লাহ কালার কোয়ান্টিটি দেওয়া যাবে। ছয় একশো আঠাশ জিবির ওপ্পো এ থ্রি এস আজকে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার আটশো টাকায়।
অনলি পাঁচ হাজার আটশো।
যারা হচ্ছে ভালো ব্যাটারি ব্যাকআপ চান তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন।
ক্যামেরাও তো অসাধারণ ক্যামেরা,
জি, ক্যামেরা আমাদের ফোনগুলার স্পেশালিটি হচ্ছে ডিসপ্লে, বডি ফিটিং এবং ক্যামেরা। মার্কেটের অন্যান্য ফোনের সাথে চ্যালেঞ্জ থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসও থাকবে, মার্কেট চ্যালেঞ্জ প্রোডাক্টও থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ প্রাইসও থাকবে। Okay,
এরপরে আমরা চলে যাব হচ্ছে Oppo A five S.
Oppo A five S
Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে অনলি ছয় হাজার পাঁচশো টাকায়।
অনলি ছয় হাজার পাঁচশো টাকায় Oppo A five S, এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন।
জি, ফিঙ্গারপ্রিন্ট সহ এবং এটাতে কিন্তু চার হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন, ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন।
ওকে,
এরপরে আমরা চলে যাব এক চার্জে তিন দিন চালাইতে চান স্মার্টফোন, জি, এরকম একটা ফোন হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন।
এক চার্জার তিন দিন চালানো যাবে।
পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, এক চার্জে অফলাইনে ইনশাল্লাহ তিন দিন আপনারা ইউজ করতে পারবেন। আর এই ফোনটা ছয় জিবি একশো আঠাশ জিবি। আর আজকে কিন্তু ধামাকা ডিসকাউন্ট প্রাইস থাকবে ভাইয়া, Y eleven market challenge price মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব ইনশাল্লাহ।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার। যারা নিতে চান নিতে পারেন, কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যত পিস চাই নিতে পারবেন।
ইনশাল্লাহ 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 প্রত্যেকটা ফোন সুন্দরভাবে দেওয়া যাবে। এরপর আমাদের কাছে পাবেন হচ্ছে রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে ভিভো ওয়াই সেভেন্টিন।
ওয়াই সতেরো।
জি, ওয়াই সেভেন্টিন আমাদের কাছে আজকে পেয়ে যাবেন একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি সাত হাজার দুশো টাকায়।
অনলি সাত হাজার দুইশো।
জি, সাত হাজার দুশো টাকায় পেয়ে যাবেন Vivo Y seven.
Vivo Y seventeen.
জি, এরপরে আমরা চলে আসি Vivo Y nineteen.
Vivo Y উনিশ।
জি, ওয়াই নাইনটিন আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে। এটা আট জিবি র্যামের হবে ইনশাল্লাহ। আর আমাদের কাছে প্রাইসটা থাকবে হচ্ছে আজকে অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো।
জি, আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই উনিশ। বিগ ডিসপ্লের মধ্যে যারা ফোন নিতে চান, এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন।
ইনশাল্লাহ নিতে পারবেন।
এগুলো তো বক্স চার্জার হবে।
জি জি প্রত্যেকটা ফোনে বক্স চার্জার সহ পাবেন।
ওকে,
এখানে ফ্যাক্টরি স্টক যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটার সাথে বক্স চার্জার পাবেন। ওপো এফ ইলেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এই ফোনটি গেমিং এবং ব্যাটারির জন্য স্পেশালি যারা ফোন নিতে চান তারা এটা নিতে পারেন এবং প্রাইসটা থাকবে হচ্ছে অনলি আট হাজার টাকা।
হুম অনলি আট হাজার।
জি, অনলি আট হাজার টাকা ওপো এফ ইলেভেন।
অনলি আট হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। Okay,
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে এখন যে ফোনগুলো দেখাবো এগুলা হচ্ছে সবগুলা super AMOLED display, in display fingerprint সহ।
in display fingerprint.
শুরুতে যে ফোনটি দেখাবো Vivo S one pro, আট জিবি একশো আঠাইশ জিবি এস ওয়ান প্রো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকা।
S one pro. অনলি নয় হাজার পাঁচশো।
জি, নয় হাজার পাঁচশো টাকায়।
ভিভো এস ওয়ান প্রো অনলি নয় হাজার পাঁচশো।
জি, এবং এটাতে গেমিং করতে পারবেন, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরাও আছে এটার সাথে। হ্যাঁ, খুব ভালো camera, super AMOLED display.
এটা কিন্তু in display fingerprint, super AMOLED display একটা ফোন।
তারপর আমরা চলে যাব হচ্ছে ভিভো এস ওয়ান, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হয়, আর এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ধামাকা ডিসকাউন্ট প্রাইসে আজকে অনলি দশ হাজার টাকায়।
হুম অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকায় দিয়ে দিব
ভিভো এস ওয়ান প্রো অবশ্য, ভিভো এস ওয়ান অবশ্য আজকের অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি দশ হাজার টাকা।
এস ওয়ান। জি জি, এস ওয়ান দশ হাজার টাকা। জি,
এটা কিন্তু super AMOLED display, in display fingerprint.
in display fingerprint. এরপরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের আরেকটা ফোন, সেটা হচ্ছে ওপ্পো, এটা হচ্ছে F fifteen.
Oppo F fifteen.
জি, ওপ্পো এফ ফিফটিন আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে।
হুম
আজকে আমরা এটা দিয়ে দিব হচ্ছে অনলি দশ হাজার টাকায়।
অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। এই ফোনটা আমরা অ্যাট ফার্স্ট সেল করছি চোদ্দ হাজার পাঁচশো করে, তেরো হাজার পাঁচশো করে, বারো হাজার পাঁচশো করে, বাট alim vlogs থেকে যারা আসবে এই ভিডিওর কাস্টমাররা আমাদের কাছে পাবেন অনলি দশ হাজার টাকা।
Oppo F fifteen অনলি দশ হাজার টাকা।
জি, অনলি দশ হাজার টাকায় পেয়ে যাবেন। আমরা যে ফোনটি দেখাবো এটা হচ্ছে Oppo F seventeen.
হুম
Oppo F সেভেন্টিনের একটা জিনিস আপনাদের আমি আবারও বলি, এর আগের ভিডিওতেও বলছিলাম যে ওপো এফ সেভেন্টিনের এখন যে ইউনিটগুলো আসছে এগুলো কিন্তু ফেক ফিঙ্গারপ্রিন্ট থাকে।
হুম
আমাদের যে ওপো এফ সেভেন্টিন এটাতে আপনারা অথেন্টিক ফিঙ্গারপ্রিন্ট পাবেন এবং ডিভাইসটাও অথেন্টিক থাকবে।
হুম
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে। আজকে থাকবে এটার প্রাইসটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো।
জি, দশ হাজার পাঁচশো টাকা, ফুল ফ্রেশ, ফুল অথেন্টিক এবং বক্স চার্জার সহ।
ফুল ফ্রেশ আছে এবং ফুল অথেন্টিক একটা ডিভাইস। ওকে,
এরপর একটা ফোন দেখাবো, এটা হচ্ছে ওপো এ সেভেন্টি এইট, আট জিবি দুশো ছাপ্পান্ন G B boosted RAM ROM, box সহ আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে।
হুম
আজকে এটার প্রাইসটা দিব অনলি নয় হাজার আটশো টাকা।
অনলি নয় হাজার আটশো।
জি, নয় হাজার আটশো টাকা।
অনলি নয় হাজার আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন অপো এ সেভেন্টি এইট, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
জি, এ সেভেন্টি এইট। এরপর আমরা দেখাবো Oppo A nine twenty twenty, এটা আমাদের কাছে পেয়ে যাবেন আজকে ধামাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি নয় হাজার টাকায়।
অনলি নয় হাজার টাকা।
জি, অনলি নয় হাজার,
Oppo A nine twenty twenty only নয় হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
নয় হাজার টাকায় পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে পাবেন Redmi thirteen C. Redmi thirteen C অনেকে অনেক জায়গা থেকে কিনছেন, আমাদের কাছ থেকে আমি বলবো যে যারা কিনেন নাই এখনো একটা প্রোডাক্ট নেন এবং ইউজ করেন, তারপরে রিভিউ দিবেন, সমস্যা নেই।
Redmi thirteen C. হুম
থার্টিন সির স্পেশালিটি হলো নাইনটি হার্টজ রিফ্রেশ রেট পাচ্ছেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, পিছনে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন।
এই যে ভিউয়ার্স লেখাই কিন্তু ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা,
হ্যাঁ, ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন। আর এটা বক্স সহ পাবেন, এটা চার্জার আসে না, কারণ এটা চার্জারটা হাই পাওয়ার, কিন্তু এটা বক্সের সাথে আসে না এবং বক্সটাও ফুল অথেন্টিক থাকবে। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন আজকে ধামাকা ডিসকাউন্ট প্রাইসে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র এগারো হাজার পাঁচশো।
জি, এগারো হাজার পাঁচশো।
রেডমি থার্টিন সি কিন্তু গেমিং ফোন অবশ্য, যারা নিতে চান এই ডিভাইসটা নিতে পারেন।
রেডমি থার্টিন সি গেমিং করতে পারবেন এবং ক্যামেরার জন্য যথেষ্ট ভালো হবে, ব্যাটারির জন্য ভালো।
হুম
এরপর আমরা চলে যাব ওপ্পোর একটা flagship series Oppo Reno Z.
Oppo Reno Z.
Oppo Reno Z, এটা হচ্ছে in display fingerprint, super AMOLED display, একদম ফ্রেশ কন্ডিশনে আছে এবং ক্যামেরা কোয়ালিটিটা একটু দেখা দেন দর্শক মন্ডলীদের, যারা হচ্ছে ক্যামেরার মাধ্যমে টিকটক ভিডিও করতে চান বা অন্যান্য ভিডিওগ্রাফি করতে চান তারা কিন্তু এটা ইউজ করতে পারবেন।
হুম অসাধারণ ক্যামেরা ডিভাইস কিন্তু,
আর এই ফোনটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইসে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র দশ হাজার পাঁচশো।
জি, দশ হাজার পাঁচশো টাকায় ওপ্পো রেনো জেড।
অপো রেনো জেড আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোন।
হুম
আগে আসলে আগে পাবেন, আর এই অফার হারালে আটতে হবে আড়ালে, এটা আমি বারবার বলে রাখি, কারণ এই ফোনগুলা সচরাচর থাকবে না।
অবশ্যই।
Vivo Y seventy three S five G, Vivo Y seventy three S five G, এটা হচ্ছে বারো পাঁচশো বারো জিবি র্যাম রোমের একটা ফোন।
হুম
আর এটা আজকে আমাদের কাছে একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। আজকে ধামাকা প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকায়।
অনলি অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা five G,
Vivo Y seventy three S five G phone, এবং এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, বারো পাঁচশো বারো।
না এটা বারো পাঁচশো বারো জিবি। জি, বারো পাঁচশো বারো।
অবশ্য যাদের র্যাম রোম বেশি প্রয়োজন হবে এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন।
জি, তারা স্টোরেজ বেশি যাদের দরকার তারা নিতে পারবেন। এখন হচ্ছে ফোন দেখাবো হচ্ছে পপ আপ ক্যামেরার phone. pop up camera, আর পপ আপ ক্যামেরা বলতেই হচ্ছে খুব সুন্দর ফোন এবং খুব সুন্দর ডিজাইন।
Pop up camera phone.
এই যে ফ্রন্ট ক্যামেরা অন করলে পপ আপ ক্যামেরাটা চলে আসবে।
হুম পপ আপ ক্যামেরার ফোন কিন্তু এটা
জি, এটা হচ্ছে Reno two Z.
Oppo Reno two Z.
জি, রেনো টু জেড, এবং এটা super AMOLED display, in display finger, pop up camera সবকিছু সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম থাকতেছে।
হুম
এত সব ফিচার সহ এই ফোনটা কিন্তু আমাদের কাছে আজকে পেয়ে যাবেন ধামাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো টাকায় Oppo Reno two Z.
জি, এগারো হাজার পাঁচশো টাকা Reno two Z. এবং সেই সাথে পাবেন ভিভো ভি ফিফটিন, এটাও পপ আপ ক্যামেরার ফোন, এটাও আট দুশো ছাপ্পান্ন জিবি হবে।
হুম
আর এটার প্রাইসটা থাকবে আজকে একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইস, আজকে দিয়ে দিব অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকা।
জি, নয় হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু Vivo V fifteen pop up ক্যামেরার মধ্যে।
জি, এটাও পপ আপ ক্যামেরার ফোন এবং এটা খুব ডিসকাউন্ট প্রাইসে ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবে। আজকে যেটা আমি এর আগেও বলছিলাম ভিডিওতে, আবারও বলতেছি, আজকের ভিডিওটা যদি সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার হয়, এক হাজার লাইক যদি পরে সর্বোচ্চ শেয়ার থাকে, কিন্তু আমরা এই স্মার্টফোনটা একদম ফ্রিতে গিফট করে দিব।
এটা তো এমআই থ্রি,
এমআই থ্রি একদম ফ্রিতে গিফট করে দিব। এই ফোনটার ভ্যালু আছে তিন হাজার টাকা, তাই তিন হাজার টাকা দামের একটা স্মার্টফোন কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন আজকের ভিডিওতে যদি এক হাজার লাইক পড়ে এবং সর্বোচ্চ শেয়ার যদি আপনি করতে পারেন।
তিন হাজার টাকা। ওকে, ভাই, যেহেতু এগুলো used phone, অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি আমরা কতদিনের পাবো?
জি, আমাদের দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন ডিসপ্লে এবং পার্টস বাদে। আমি আবারও বলে দিচ্ছি, দশ দিনের রিপ্লেসমেন্ট পাবেন ডিসপ্লে এবং পার্টস বাদে, এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠিয়ে রাখি চৌষট্টি জেলায়। সেই ক্ষেত্রে পাঁচ হাজার টাকা ফোনের জন্য পাঁচশো দশ টাকা, পাঁচ হাজার টাকার উপরের ফোনের জন্য এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হয়। নাম, ফোন নাম্বার, ঠিকানা দিলে কন্ডিশনে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা সদর পর্যায়ে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রোডাক্টগুলো ঢুকে যায়। আপনারা ওইখান থেকে পেমেন্ট করে ওইখান থেকে ফোন দেখে চেক দিয়ে নিতে পারবেন।
ওকে ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড, রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, শপ নাম্বার তিনশো বত্রিশের এ, শপের নাম হচ্ছে Base-band। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ পাবেন। চিনতে সমস্যা হলে বা যে কোনো প্রয়োজনে আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে, আর শপে আসলে কিন্তু আবির ভাইকে পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি, ইনশাল্লাহ আমাকেই পাবেন।
অবশ্যই এই ছিল Base-band এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। এক পিস ফোন নিলেও কিন্তু এই শপ থেকে আজকে পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।